যারা আলোচনা করেন তাদেরকে ধন্যবাদ, আর যারা সমালোচনা করেন তাদেরকে বড় ধন্যবাদ। একজন অভিনয় কর্মী হিসেবে আমি আসলে সব রকমের চরিত্রে অভিনয় করতে চাই। আমি শুধুমাত্র কাজ ছাড়া কোনো কিচ্ছু সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করি না। ফিট থাকার চেষ্টা করবার সাথে প্রথমত আমার বিনোদন জগৎ বা কাজের কোনোই সম্পর্ক নেই, কারণ আমি মা হবার পর দীর্ঘ দশ বছর অতিরিক্ত ওজন বয়ে বেরিয়েছি। যদি কাজ এবং বিনোদন জগতই আমার জন্য মুখ্য হতো, তাহলে আসলে আমাদের অনেক অভিনেত্রীরা আছেন মা হবার দুই মাসের মধ্যে ফিট হয়ে কাজে নেমে যায়, সেটা করতাম, সেটা খুবই ভালো ব্যাপার। তো আমি পারিনি, আমি আসলে দশ বছর ধরে চেষ্টা করেছি, পারিনি। গত দুই বছর আগে পেরেছি পেরেছি সেই চেষ্টাটা ছিল আমার নিজের সুস্থ থাকবার জন্য। যৌনকর্মী, হ্যাঁ, এই চরিত্রে আমার প্রথম কাজ করা হয়েছে। নীলপদ্ম ছবিতে আমার চরিত্রের নাম নীলা। নীলা একজন যৌনকর্মী এবং তার চরিত্রের মধ্য দিয়ে আসলে পুরো সম্প্রদায়ের জীবন, সামাজিক অবস্থান এবং তাদের অধিকার বঞ্চনা সকল কিছুর গল্প বলবার চেষ্টা করা হয়েছে। এই কাজটি করতে গিয়ে আমি প্রথম দৌলতদিয়াতে গিয়েছি এবং কাছে থেকে সত্যিকারের যৌনকর্মীদেরকে দেখেছি, মানে সত্যিকারের বলতে হচ্ছে সেখানকার যারা থাকেন তাদেরকে দেখেছি। আমার মনে হয়েছে মানুষ হিসেবে তারা এত চমৎকার, এত জীবনের একটা অংশে অন্ধকার থাকবার পরও এত হাসি খুশি ভালোবাসা তারা দেখিয়েছেন আমাদের প্রতি। আমার মনে হচ্ছে যে তাদের কাছ থেকে বোধহয় আমরা জীবন শক্তি, ভালোবাসা, জীবনের ভীষণ গভীর অন্ধকারের মধ্যেও কিভাবে হাসা যায়, বাঁচা যায়, ওই শিক্ষা নিতে পারি। অনেকে তো দেখি দুনিয়ার যা করে সকাল থেকে রাত পর্যন্ত সকলই সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমি শুধুমাত্র কাজ ছাড়া কোনো কিচ্ছু সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করি না। কাজ থাকলে আলোচনা যেমন থাকবে, সমালোচনাও থাকবে। যারা আলোচনা করেন তাদেরকে ধন্যবাদ, আর যারা সমালোচনা করেন তাদেরকে বড় ধন্যবাদ। ওটিটিতে ভীষণ ভালো ভালো কাজ হচ্ছে। আমি নিজে বেশ কিছু কাজ করেছি। আমার প্রথম ওটিটিতে মানে হইচইয়ে মুক্তি পাওয়া কষ্টনীর, আশফাক নিপুণের। রিসেন্টলি আমার বঙ্গ বিডিতে মুক্তি পেয়েছে অসময়, কাজল আরেফিন অমির। আমরা তো মানে এখন পর্যন্ত বোধহয় অসময়ের ভালোবাসায় ভাসছি। নীলপদ্ম তৌফিক এলাহি পরিচালিত চলচ্চিত্র এবং চলচ্চিত্রটির প্রিমিয়ার হয়েছে আমেরিকাতে। সতী এর মধ্যে সুচিত্রা সেন আন্তর্জাতিক একটা উৎসব হয়েছে আমেরিকার জ্যামাইকাতে। পরবর্তীতে আরও কয়েকটি দেশের বাইরে প্রিমিয়ারে অংশ নেবার কথা আছে ছবিটির। তারপরে আমাদের দেশে প্রদর্শনী ব্যবস্থা করা হবে। একজন অভিনয় কর্মী হিসেবে আমি নিজেকে একজন অভিনয় কর্মী মনে করি। তো একজন অভিনয় কর্মী হিসেবে আমি আসলে সব রকমের চরিত্রে অভিনয় করতে চাই, যে কোনো চরিত্রে, এবং এটাই এই জন্যই আমি অভিনয় কর্মী হয়েছি, হয়ে যাওয়ার চেষ্টা করছি।